যাই হোক, বাড়িটা তো করা হইল, করে ভাড়াও দিলাম। তে স্বামীটা তো আজকে কতটা বছর ধরে বিদেশ, 6-7 বছর হয়ে গেছে গা। একা একা তো আর ভালো লাগতেছে না, সময়ও কাটতেছে না। কি করে একটা তো বারো একটা উঠছে, বারোটা তো ব্যাচেলার। যাই হোক, এটা যদি পটান যেত তাহলে তো আমার সময়টা ভালোই কাটতো। এটা কি রাজি হবে? রাজি না হয়ে যাবে কই, কারণ আমি তো বাড়ির মালিক। ওরা যদি একটু সুযোগ সুবিধা দেয় তাহলে তো অবশ্যই সে রাজি হবে। গিয়ে দেখি ও রুমে আছে কিনা, একটু কথাবার্তা বলি, বললে দেখি পটাইতে পারি কিনা, তাহলে আমার জন্য ভালোই হবে। একটু লোভ দেখাবো, তাহলে তো পটা যাবে। যাই। হ্যালো সাহেব,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বসেন বসেন। আপনি হঠাৎ হঠাৎ আমার রুমে, আপনি খবর দিলে তো আমি আপনার এখানে যেতাম।
না না, এত ব্যস্ত হয়েও না, আমি আসি তোমার সাথে একটু গল্প করার জন্য। কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ আছি মোটামুটি ভালো। সামনে এক্সাম তো, এই জন্য একটু প্রিপারেশন নিতেছি।
ও ভালো ভালো। কোনো তো সমস্যা হচ্ছে না তোমার?
না না না, আপাতত কোনো সমস্যাই তো রুমে পাচ্ছি না। সমস্যা নাই, যদি কোনো সমস্যা হয় আমি আপনাকে বলবো। আমি তো নতুন বাসায় আসছি, আপনাকে কি দিয়ে আপ্যায়ন করবো আসলে বুঝতে পারতেছি না।
না না, তোমার কিছু আপ্যায়ন করতে হবে না, আমি আসছি একটু খোঁজ খবর নেওয়ার জন্য, তো কোনো সমস্যা হচ্ছে কিনা এই কারণে আর কি।
না না না, কোনো সমস্যা হইতেছে না।
দেখো, বাসায় তো আমি একা একা থাকি, তাই তোমার সাথে আসছিলাম একটু গল্প করার জন্য।
না না, সমস্যা নাই, আপনি যখন বাসায় একা থাকেন আপনি আসবেন, মাঝে মধ্যে আমার বাসায় আসবেন, একটু গল্প টল্প করবেন, সমস্যা নাই।
তুমি একটু সময় দিতে পারবে আমায়? একটু ঘোরাঘুরি করতে চাইছিলাম আর কি, একটু বাইরে যেতাম।
সময় আরে না, বাহিরে তো ঘোরাঘুরি করা যাবে না। যা বলবেন এখানেই বলুন। আর আপনি আমার সাথে গল্প করবেন, করতেই পারেন, সমস্যা কি? মাঝে মধ্যে আসবেন, গল্প করবেন, সমস্যা নেই।
তুমি তো ব্যাচেলার মানুষ, একা একা থাকো, তোমার তো থাকতে অনেক কষ্ট হয়, রান্না বান্না করা অনেক ঝামেলা।
না, ব্যাচেলার মানুষ তো রান্না বাড়া করতে এরকম ঝামেলা হয় না। আসলে আমি ওই হোটেলে খাই তো, প্রত্যেক মাসে মাসে বলে রাখছি বেতন দিয়ে দিব, ওইখান থেকেই খাবো।
শোনো, বাইরে খাবার খাও ঠিক আছে, কিন্তু বাইরের খাবারগুলো তো ভালো না, অসুস্থ হয়ে যাবা। তাই চাইছিলাম কি জানো, যে তুমি আমার সাথে খাও, তাহলে অনেক ভালো হবে।
আপনার বাসায়?
হ্যাঁ,
হ্যাঁ, আপনার বাসায় খাওয়া যায়। আসলে হোটেলের রান্না তো, হোটেলের রান্না তেমন মজা লাগে না। আসলে বাসার রান্না আর হোটেলের রান্নায় অনেক তফাৎ। হোটেলে কি না কি রান্না করে, আসলে ওগুলো খাইলে শরীরে আসলে একটু খারাপ। তারপরেও আপনি যেহেতু বলছেন আপনার বাসায় খাওয়ার জন্য, সমস্যা নাই, খাবো, মাঝে মধ্যে যাই খাবো।
মাঝে মধ্যে না, তুমি এখন থেকে আমার বাসায় খাবে, বাইরে খাবে না, ঠিক আছে?
এখন থেকে? তাহলে তো আরো ভালো হয়। আমার আসলে টাকাটা পয়সা চাই, আমার আসলে ওরকম ইনকাম করার মতো তো কিছু নাই।
তুমি টেনশন করো না, তুমি আমার এখানে থাকবা, খাবা, সব ফ্রি। শুধু খালি তুমি আমার একটু সময় দিও, তাহলেই হবে। আমি যা বলি তা করো, তাহলে হবে।
কি বললেন ম্যাডাম? আমার যা যা প্রয়োজন, আর সাথে আমার রুম ভাড়াও দেওয়া লাগবো না?
না, তোমার কিছুই লাগবে না, শুধু খালি তুমি আমার একটু সময় দিবা, আর আমি যা বলি তা শুনবা।
আচ্ছা বলেন আপনি কি করতে হইব? আপনি আমার যেটা বলবেন আমি সেটাই করব, সমস্যা নাই। এই এতে যদি আমার রুম না ভাড়া দেওয়া লাগে, আমি যদি আপনার বাসায় খাইতে পারি, আমারই তো ভালো। আচ্ছা বলেন বলেন কি করতে হইব? ও সমস্যা নেই। আর আমি তো বুঝতে পারছি যে আপনি মাঝে মধ্যে কত জায়গায় যাইবেন, মেহমান বাড়ি যাইতে পারেন, বা কোনো বাসার কোনো হেল্প বা প্রয়োজন হলে বাদেও আমরা ডাকতে পারেন, আবার বাজারেও যাইতে পারেন। আপনি তো মহিলা মানুষ, আপনি তো আবার বাজারে যাইতে পারবেন না, বাজারে গেলে অনেক সমস্যা টমস্যা হইতে পারে। বুঝতে পারছি আপনি হয়তো আপনার বাসার বাজার ঘাটটা আমার দিয়েই করাইবেন, তাই না? আর মনে করেন যে আমি যখন গ্রামের বাড়িতে থাকতাম তখন মনে করেন যে আমার বাড়ির যত বাজার সদাই সবকিছু আমি নিজেই করতাম, ওইটা নিয়ে আপনার কোনো টেনশন করতে হইব না।
আরে ওইগুলো না, ওইগুলো কোনো সমস্যা নাই। আমার কাজের লোক আছে, বাজারঘাট করার জন্য, রান্না বান্না করার জন্য আলাদা আলাদা আমার সব লোক আছে, এগুলো কোনো সমস্যা নাই।
তাহলে তো আছেই, তাহলে আমি আবার কি কাজ করব?
তুমি কি কাজ করবা? তুমি শুধু খালি আমারে সময় দিবা, আমি যা বলবো তুমি তাই করবা।
হ্যাঁ। বুঝতে পারলাম না। সময় সময় তো দিতেছি, এই যে বসে গল্প করতেছি, এটা তো সময়, এছাড়া আর কি?
আরে তুমি বুঝতেছো না, আসলে তোমার স্যার তো অনেক বছর ধরে বাহিরে থাকে, তে আসলে আমি তো একা একা বাসায় থাকি, জোয়ান একটা মাইয়া, তুমি তো বুঝতে পারতেছো আসলে আমার সময়টা কাটতেছে না, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
যার কারণে আমি তোমারে বলতেছি যে আমার একটু সময় দাও।
তার মানে আপনি কি বলতে চাইতেছেন যে আপনি যে সাহেবের সাথে স্যারের সাথে যে কাজ করেন ওই কাজ করার জন্য?
হ্যাঁ দেখো, তুমি এরকম করো না, তোমার ঘর ভাড়া সব খরচ আমার, কিচ্ছু লাগবে না।
শুনেন, আমি হয়তো গরিব হইতে পারি, কিন্তু আমি আমার এইরকম না না না, আপনি যান, যান আপনি এখান থেকে। এই কথা আর ভুলেও আর একবার বলবেন না, যান যান।
কি বলতেছো তুমি? দেখো তোমারই ভালো হবে, তোমার অনেক খরচগুলো বাইসা যাবে। তোমার বাসার অবস্থাও শুনছি অনেক খারাপ, তাহলে তো তুমি বাসায়ও কিছু টাকা পাঠাইতে পারবা। তুমি একটু সময় দাও না, তোমার স্যার তো বাসায় নেই। যত টাকা লাগে আমি সব দেবো তোমারে।
যত টাকা লাগে সবই দিবেন?
হ্যাঁ সব দেবো, তোমার বাসার বলো, তোমার হাত খরচ বলো, ওইগুলো আমি ম্যানেজ করবো, তোমার কিচ্ছু লাগবে না। তোমার লেখাপড়ার খরচ, হাত খরচ, তোমার কাপড় লতা, তোমার যা লাগে আমি সব দিতে রাজি, শুধু তুমি খালি আমার একটু সময় দাও।
ঠিক আছে, আপনি যেহেতু আমার সম্পূর্ণ খরচটাই চালাতে চাইতেছেন তাহলে আমি কিভাবে আপত্তি করি? ঠিক আছে, তাহলে আপনি যেটা চান সেটাই হবে।
তাহলে আর কথা কি, তাহলে শুরু করো, তাহলে এখন শুরু করো।
ঠিক আছে, যান, শুয়ে পড়েন। ঠিক আছে, এখন তো আপনার মনের আশাটা পূরণ হয়েছে।
হ্যাঁ
তাহলে আপনি যান, এখন আমার রুমে আবার অন্য কেউ দেখে ফেলে সমস্যা আছে।
শোনো, তাহলে তুমিও ফ্রেশ হও, আমিও রুমে যাচ্ছি, ফ্রেশ হইতাছি। তে আমি নাস্তা দিতেছি, খাবার দিতেছি, একসাথে আমরা দুজনে খাবো। আর একটা কথা শোনো, আজকে রাত্রে কিন্তু তুমি আমার সাথেই থাকবা আমার বাসায়, ঠিক আছে?
ঠিক আছে। আর আজকে রাত্রে?
হ্যাঁ আসো কিন্তু, ফ্রেশ হও। হ্যাঁ গেলাম।
ঠিক আছে। কি ব্যাপার, এখনই এই কাজ করলে আবার বলতেছে খাওয়া দাওয়া করে আজকে রাত্রে আবার তার লগে থাকতে।
না, কিছু তো একটা গন্ডগোল আছে। আমি তো টাকার লোভে পড়ে তার সাথে অনেক খারাপ একটা কাজ করে ফেললাম। এখন সে আবার বলতেছে যে প্রত্যেকটা দিন। না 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 না, এই মহিলা তো বেশি সুবিধা না। এই তো দেখি আমার একেবারে সারকার করে ফেলবো। আয় জান বাঁচান ফরজ। আমার এইসব টাকা পয়সার কোনো লোভ নাই। আমি আর এরকম টাকা পয়সার লোভে পড়ে এরকম কাজ আর করবো না। এমনি অনেক বড় একটা অন্যায় করে ফেলছি, আমার মাফ করে দেবো। আমি কালকে এই বাসা থেকে বের হয়ে যাবো গা। আমার এই বাসায় ভাড়া থাকার কোনো দরকার নাই। আমার এই বাসায় ভাড়া থাকার কোনো দরকার নাই।